Net হয়ে যাবে, নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে দেখুন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে দেখুন দর্শক, মাছটি কিন্তু নেট হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে চলে আসলাম আরও একটি Fishing Video নিয়ে। আজকে আমরা এসেছিলাম গাজীপুর বিটিপাড়া ওয়াসিম ভাইয়ের পুকুরে। এখানে ১২,০০০ টাকা টিকিট মূল্যে খেলা চলতেছে। দেখুন শিকারী ভাইরা কিন্তু ডিম রুটি দিয়ে মাছ ধরে থাকে। তো এখানে দেখুন ডিম রুটির মাছ ধরার টোপ রেডি, প্রস্তুতি চলতেছে। চারদিকের পরিবেশটা কিন্তু অনেকই সুন্দর। এইখানে দেখুন পুকুরের পাশে অনেক দর্শকবিন্দু বসে আছে মাছ ধরা উপভোগ করার জন্য। আসলে আমরা যারা মাছ ধরি, আমরা যারা দেখি, দুটাই কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। এখানে বলতে না বলতে দেখুন দুইটা মাচায় একসাথেই কিন্তু হিট হয়ে গেছে। এখানে পুকুর মালিক ওয়াসিম ভাইয়ের বড়শির একটা মাছ হিট হয়ে গিয়েছে।
এই যে দর্শক দেখতে পারতেছেন, পরপর দুইটা মাথায় হিট।
তারপর এখানে একটা শিকারি ভাইয়ের বড়শিতে বড় একটা মাছ হিট হয়ে গিয়েছে। এই মাছটি কিন্তু ক্যাচিং করতে অনেক কষ্ট হয়।
এই পাশে ওয়াসিম ভাইয়ের মাথায় একটা হিট, এখানে মাথায়
তো আপনারা দেখবেন এই যে ডান সাইডের শিকারি ভাই, এই শিকারি ভাইয়ের মাছ ধরতে কতটা কষ্ট হয়।
দেখা যাক এই পাশে মাছ, কোন মাছটা আগে ওঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই মাছটি কিন্তু মাচার সাথে অনেকগুলো প্যাচ দেয়। আসলে মাছটি তার ভাগ্য ছিল, এই জন্য কিন্তু মাছটি নেট করতে সক্ষম হয়েছে লাস্ট পর্যন্ত। তো দেখুন এই শিকারি ভাইয়েরা কীভাবে মাছ ধরতে থাকে। আজকে আপনাদেরকে বড় বড় মাছের খেলা দেখাবো, তো আপনারা দেখতেই থাকুন।
এই যে এখানে দেখেন এই মাছটি
আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন।
দারুণ সাইজের একটি ব্রিগেড মাছ,
আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়ায়। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন, আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন।
যে কোনো মুহূর্তে বন্দী হয়ে যাবে। মাছ কিন্তু অনেক খেলা দিচ্ছে।
তো আপনারা দর্শক বিন্দু সবাই মাছ ধরা ভিডিও এনজয় করতে থাকুন।
এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সিল কাপ এটা ব্রিগেড না, সিল কাপ।
আমাদের ওয়াসিম ভাই মাছটি নেট করে ফেলাইছে।
সিলভারই তো স্বাদ বেশি এগুলা।
এই যে এইখানে দেখতে পারতেছেন, এই মাছটি কিন্তু মাছের নিচ দিয়ে কিন্তু পেঁচাই নেছে। দেখা যাক, সুতা গোছান, সুতা গোছান,
সরেন সরেন, সামনে তো সিট ধরেন, আন্তাজি গিয়ে মাথার মাঝে খাড়া রয়েছেন। সরেন সরেন,
সামনে যান, সামনে যান, সামনে যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
দেন। কই গেছে কামা?
এই কাঠের সাইডে বারাদা পড়ে যাইতাছ উজ্জ্বল। এ উজ্জ্বল, ওই কাঠ সরে গেছে। মাছের যা, মাছের যা, মাছ বাইর হইতো। ঢুইকা দেব প্যাঁচ দেয় নাই রে বাবা।
বাইরে আছে, বাইরে আছে।
লকুলটা দিয়ে ল, লকুলটা
এই যে দেখেন শিকারি ভাই কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছে, মাছটি কিন্তু পেঁচাই নিয়েছে মাছের সাথে। দেখা যাক,
নিজে তোরা যদি গেছে।
দেখা যাক মাছটিকে লাস্ট পর্যন্ত নেটবন্দি করতে পারে কিনা দর্শক।
যায় নাই, যায় নাই, যায় নাই, যায় নাই।
নেটটা কই? নেটটাতে বাড়ি দেন।
আমাদের শিকারি ভাই কোনোভাবেই কিন্তু মাছটিকে বের করতে পারতেছে না। মাছটি কিন্তু পরপর মাছের সাথে পেঁচাই যাচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত। ভাই দেখেন, হাত দিয়ে খেলার চেষ্টা করেন একটু, এখন মনে হয় না।
কারণ কারণ লস লুক লস লুজ রাখেন।
উজ্জ্বল আউন লাগবে না কেডা ক? আইমু তুই খালি ক আমার ক আইমু।
মাছটি কিন্তু দেখেন দর্শক, অনেকগুলা পেঁচ দিয়েছে মাছের সাথে। আমাদের
না
এই আবার হুইলটা নিন যা।
শিকারি
সুতাটা গো
ওই ছুটছে
ভাই কিন্তু দেখেন কষ্ট করে যাচ্ছে।
আপনি সরেন না,
ছুটছে ছুটছে, বাইরেছে বাইরেছে বাইরেছে।
তুই তুই
আমাদের ওয়াসিম ভাইও কিন্তু চলে এসেছে। অনেক সবাই মিলে কিন্তু মাছটিকে ছুটানোর চেষ্টা করতেছে।
আগে দিল এদিকে
দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
সোনার একটা বসছি এনো।
মাছ কাহিল হয়ে গেছে গা, নেট লস না।
দেখেন দেখেন, হাত দিয়ে দেখেন ভাই।
এটা টাইনেন না, এটা টাইনেন না, এটা টাইনেন না, বসি টাইনেন না।
হ্যাঁ লারা দেন না, লারা দেন না, দৌড় দিব, লারা দেন না। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
কারণ কারণ কারণ
আরে বেটা ঘুরা তুই, এই যে এদিকে ঘুরা। হ্যাঁ
আঘাত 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 আঘাত।
তুই তুই আগাত যা, তুই আগাত, তুই আগাত যা,
শিকারি ভাইরা কিন্তু চেষ্টা করে যাচ্ছে।
মাছ যাইলে হইব খালি।
দেখা যাক লাস্ট পর্যন্ত মাছটিকে নির্বন্দী করতে পারে কিনা। আমাদের ওয়াসিম ভাই কিন্তু এখন নিয়েছে। দর্শক, মাছটি কিন্তু অবশেষে ভেসে গেছে অনেক চেষ্টার পর। এই যে দেখুন, দারুণ সাইজের কাতল মাছ। মাছটি যে কোনো মুহূর্তে কিন্তু নেটবন্দি হয়ে যাবে। দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, মাছটি কিন্তু নেট হয়ে যাবে, নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক কষ্টের পর, অনেক চেষ্টার পর মাছটি কিন্তু নেটবন্দি করতে সক্ষম হয়েছে আমাদের শিকারী ভাই।
ভাই প্যাকেট দিলেও তো কাম হইতো না ভাই, নেটের কাত লাগাছে গা। আমার নেটের কাত লাগাছে গা।
মাছ লই আফসোস করতে হয় না, এবং এর ভিতরে ঢুকলে ফেঁকাছে বিরাট বিপদে পড়বো। বই আটকে লই এনিতে থাও, এনিতে থাও, হ্যাঁ এনিতে আটকাও, আর এমনি আঙ্গায় না, বাস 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 বাস, সামনে সামনে রাখো, আকাশ সামনে রাখো, হ্যাঁ আপনি আকাশ সামনে রাখো।
এই যে মাছটি কাতল মাছ দেখতে পারতেছেন দর্শক বিন্দু, মাছটি খুবই ভালো সাইজের একটা কাতল মাছ।
এই যে এক তরুণ শিকারী ভাই মাছটি হিট করেছে, হিট করে কিন্তু সুন্দরভাবে খেলে যাচ্ছে।
আসলে তুমি বাসায় দুজন আছে।
দুই পাশ থেকে কিন্তু নেট নিয়ে রেডি, যে কোনো এক সাইড থেকে মাছটি নেট হয়ে যাবে। দেখা যাক লাস্ট পর্যন্ত মাছটি নেটবন্দি করতে পারে কিনা। খুবই দারুণ সাইজের একটি কাতল মাছ। এই যে দেখুন দর্শক,
সাবধান সাবধান, হাতিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ সাইজ। মাছটি কিন্তু আবারও সুতা নিয়েছে। দেখতে পারতেছেন দর্শকবৃন্দ, মাছটিকে দেখার জন্য কিন্তু এখানে অনেক দর্শকের ভিড় আছে। এক তরুণ শিকারী ভাই মাছটি নিয়ে দারুণভাবে খেলে যাচ্ছে, দেখতেই থাকুন। মাছটি কিন্তু যে কোনো সময় নেট বন্দি হয়ে যেতে পারে। দারুণ সাইজের কাতল মাছ। এই যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইজান সফল মাছটি নেটবন্দি করতে পেরে। দেখুন দারুণ সাইজের কাতল মাছ, খুবই সুন্দর সাইজের একটা কাতল মাছ।
আছে।
এই যে দর্শকবৃন্দ, এখানে একটা মাছের হিট হয়ে গেছে শিকারী ভাইয়ের বড়শিতে। মাছটি কিন্তু হিট করেই সুতা নিয়ে চলে গেছে একবার ওই কর্নারে। দেখা যাক
এ লাইনে লালটা কার?
এই লাল ডুম ডাকার
এলে লইছে লইছে লালটা লইছে। ডাইনে
মাছটিকে।
কইছে মাছ খাও না কই কইতাছি ডাইনে ডাইনে।
একটা টানা যাও।
এই এই আনে ইয়ো জানগা, হেই টানো জানগা,
আমাদের শিকারী ভাই কিন্তু এখন সিট থেকে, মাচা থেকে উঠে কর্নারে চলে যাচ্ছে।
একারে কোনা জানগা। এই
দেখা যাক দর্শকবৃন্দ, আপনারা দেখতে থাকুন মাছটি শিকারী ভাই লাস্ট পর্যন্ত নির্বন্ধ করতে পারে কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই মাছাতে খারণ দেখেন কোন যায়, এই মাছাত খারণ।
বডি মডি হইতে পারে,
খাওয়াটা তো দিছি আবার খুব এত রেট খাওয়া দিছি, আমি চাই দিছি।
হ্যাঁ কাতল না মিরি কি রুই মাছ বডি।
বুঝলি। এই লুজান লুজান লুজান
এ লক দেন, লক ছাড়েন।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখুন দর্শক, মাছটি কিন্তু নেট হয়ে গিয়েছে। দারুণ সাইজের একটি রুই মাছ। শিকারী ভাই কিন্তু মাছটিকে নির্বন্দী করতে সক্ষম হয়েছে।
খাওয়া গিলা খাওয়াটা কাতলার খাওয়া মোটামুটি ভালোই দিয়েছে, খারাপ।
এই যে দেখুন দারুণ সাইজের রুই মাছ, মাশাল্লাহ।